শুনুন, চা চপের কথা যদি বলতে হয়, আমরা হবু শিক্ষক বলতে পারি না, সেটা বাড়ি থেকেই শুরু করা ভালো।
একটা চাকরির জন্য অনেক লড়াই করে পরীক্ষায় পাশ করেছি, আজ পর্যন্ত ইন্টারভিউর নোটিশও এলো না। আমাদের দোষ কি? আমাদের কোথায় আমাদের গাফিলতি ছিল?
যে আমার বাবা বা আমার পিসি যদি মুখ্যমন্ত্রী বা মন্ত্রী হতেন, তার ছেলে আমি যুবরাজ হতাম। এটাই তো চলছে, পরিবারতন্ত্র চলছে।
আজকে আমাদের বয়স হতে চলেছে, এরপর আমাদের চাকরি কবে পাবো জানি না, কিন্তু আমাদের অপরাধটা কি যে আমরা এই জায়গায় কেন আমাদের আজকে আসতে হচ্ছে?
আজকে আমাদের ট্যাক্সের টাকা, আমাদেরই জিনিস, কেন এভাবে ভিক্ষের মতো ছোট্ট ছোট্ট একটা রুটি থেকে টুকরো টুকরো করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে কেন?
চারিদিকে তো শিক্ষার বেহাল অবস্থা, এমতো অবস্থায় সরকারের উচিত খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণ শিক্ষক নিয়োগ করা। সেখানে নিয়োগের জন্য কেন আমাদের বারে বারে আন্দোলনে আসতে হচ্ছে?
আশাবাদী যে আমরা যেটা চাই আমাদের 50,000 শূন্যপদ, সেটা যেন আমরা পাই। মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের একমাত্র দাবি।
না, প্রতিশ্রুতি তো প্রচুর দেয়, দিদি দিয়েই যাচ্ছে। আমাদের যে সভাপতি আছে সেও তো প্রতিবার বলছে, প্রতি বছর বছর টেট হবে, প্রতি বছর নিয়োগ হবে, তো কিছুই তো হচ্ছে না।
দেখুন, এই মানে ছাত্রদের নিয়ে যে এই অবহেলা, ছাত্রদের এই বঞ্চনা, ডিপ্রাইভ, এটা কিন্তু বিশ্ব ইতিহাস দেখাচ্ছে যে ছাত্র আন্দোলন কি করে দিতে পারে। ইন্টারভিউ দিয়েছেন আপনারা, 13,421টির নামমাত্র ভ্যাকান্সি। আজকে এদের বুকে আগুন জ্বলছে, প্রত্যেকের বুকে বঞ্চনার আগুন। এই গণজাগরণ, গণদাবি কোন দিন রাজপথে সবাই মিলে আছড়ে পড়বে, আটকাতে পারবেন না, পুলিশ প্রশাসন দিয়ে কিছু হবে না।
এই যে নিয়োগ নিয়োগ হবে, নিয়োগ হবে, শূন্যপদ বারংবার দেখা যাচ্ছে, কি বলবেন?
ঠিক আছে, ওটা উঠবে, উঠে ওই দিকে যাও, পিছনে যাও।
আপনাদের তো আজকে স্কুলে থাকার কথা, যদি ঠিকঠাক সময় নিয়োগ।
দেখুন, এই মানে ছাত্রদের নিয়ে যে এই অবহেলা, ছাত্রদের এই বঞ্চনা, ডিপ্রাইভ, এটা কিন্তু বিশ্ব ইতিহাস দেখাচ্ছে যে ছাত্র আন্দোলন কি করে দিতে পারে। আজকে একটা, দুটো, তিনটে, চারটে করে আন্দোলন হচ্ছে। আজকে কোচবিহার জেলা, উত্তরবঙ্গ, সেখান থেকে প্রায় কয়েকশো জন এসছে, গতকাল বিকালে বেরিয়েছেন। কি দরকার বলুন? আজকে ইন্টারভিউ দিয়েছেন আপনারা, 13,421টির নামমাত্র ভ্যাকান্সি। আজকে এদের বুকে আগুন জ্বলছে, প্রত্যেকের বুকে বঞ্চনার আগুন। আজকে সবাইকে কিন্তু বাড়িতে পড়ার কথা ছিল, মোটামুটি একটা ভ্যাকান্সি দিলে, কিন্তু নামমাত্র ভ্যাকান্সি খাইয়ে দিচ্ছে সরকার। সরকারের উচিত কি ছিল যে এতগুলো টেট উত্তীর্ণ আছে, একটা মোটামুটি দিতে। আজকে আপনাদের কাছে আমাদের অনুরোধ, মানে যেটা বলছি, আজকে যে আমাদের যে বেতনটা দেওয়া হয়, যে পারিশ্রমিকটা দেওয়া হয়, সেটাকেও নিশ্চয়ই বাড়ি থেকে দেবে না। আজকে আমাদের ট্যাক্সের টাকা, আমাদেরই জিনিস, কেন এভাবে ভিক্ষের মতো ছোট্ট ছোট্ট একটা রুটি থেকে টুকরো টুকরো করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে কেন? আজকে একদমই, আজকে দান ভাতা, আজকে বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন রকম মহোৎসব হচ্ছে, প্রকল্পগুলো হচ্ছে, তা থেকে তো একটু কমিয়ে চাকরি প্রার্থীদের দেওয়া যেতে পারে।
ললিপপ ধরানোর চেষ্টা করছে
সরকারের তো দায়িত্বের মধ্যে পড়ে আজকে এই মানে এই যে কর্মসংস্থান, ধারাবাহিক নিয়োগ নেই, একটা দায়িত্বের মধ্যে পড়ে না। আপনারা মন্ত্রীদের সিকিউরিটি বাড়িয়ে যাচ্ছেন, আপনারা মন্ত্রীদের 2010 সালের বা 2009 সালের মন্ত্রীদের ভাতা দেখুন, বিধায়কদের ভাতা দেখুন, আর আজকের ভাতা দেখুন। আপনাদের সারা জীবন আপনারা সংরক্ষণে থাকছেন। আজকে আমরা গরিব মেহনতি বাড়ির থেকে এসেছি, আমরা প্রাইমারি শিক্ষক হব, নিশ্চয়ই আমরা কোটিপতি ঘরের ছেলে নয়।
মুখ্যমন্ত্রী তো বলেছে চা এগুলো শিল্প হিসেবে।
শুনুন, চা চপের কথা যদি বলতে হয়, আমরা হবু শিক্ষক বলতে পারি না, সেটা বাড়ি থেকেই শুরু করা ভালো, বাড়ি থেকেই শুরু করা ভালো। আমাদেরকে যোগ্যতা নেই? আমার বাবা কি মন্ত্রী নয় বলে, মুখ্যমন্ত্রী নয় বলে আজকে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করতে হচ্ছে একটা কাজের জন্য। আজকে আমার বাবা বা আমার পিসি যদি মুখ্যমন্ত্রী বা মন্ত্রী হতেন, তার ছেলে আমি যুবরাজ হতাম। এটাই তো চলছে, পরিবারতন্ত্র চলছে। কেন নামতে হচ্ছে আমাদের? এই সরকার নির্বাচিত আমরা করেছি, আমরা ভোটের মাধ্যমে নির্বাচন করেছি, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার করেছি, আর তাদের দায়িত্বের মধ্যে পড়ে কর্মসংস্থান দেওয়া। এইভাবে দিনের পর দিন অবহেলা চলতে থাকলে এটা স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু এই যে বিস্ফোরণ, এই গণজাগরণ, গণদাবি কোন দিন রাজপথে সবাই মিলে আছড়ে পড়বে, আটকাতে পারবেন না। পুলিশ প্রশাসন দিয়ে কিছু হবে না। আগের ন্যায্য দাবি যাদের আছে একটা আলোচনার মাধ্যমে তাদেরকে কিছু কর্মসংস্থান দিক, এটাই দাবি আমাদের।
দিদি, আপনি কাঁদছেন কেন?
আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, পাস করে সার্টিফিকেট নিয়ে বসে আছি একটা চাকরির আশায়। কবে চাকরি পাবো, কবে চাকরি পাবো? আমরা খুব অভাবের মধ্যে জীবনযাপন করি। একটা চাকরির জন্য অনেক লড়াই করে পরীক্ষায় পাস করেছি, আজ পর্যন্ত ইন্টারভিউর নোটিশও এলো না। আমাদের দোষ কি? আমাদের কোথায় আমাদের গাফিলতি ছিল যে আমরা একটা চাকরির স্বপ্ন দেখাটা কি আমার ভুল ছিল, নাকি আমি যে পাস করেছি বিনা যোগ্যতায়? কেন আমরা আজ পর্যন্ত বঞ্চিত হয়ে আছি? চারিদিকে তো শিক্ষার বেহাল অবস্থা। এমতো অবস্থায় সরকারের উচিত খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণ শিক্ষক নিয়োগ করা। সেখানে নিয়োগের জন্য কেন আমাদের বারে বারে আন্দোলনে আসতে হচ্ছে? আমি এই প্রশ্ন রাখতে চাই।
বলছি, আপনাদের তো স্কুলে থাকার কথা, চক ডাস্টার দিয়ে।
হ্যাঁ, দীর্ঘ এত বছর পর যদিও বা ভ্যাকেন্সি দিল, খুবই অল্প পরিমাণে, আর মানে প্রার্থী যত রয়েছে সেই তুলনায় এখানে যারা পুরনো ক্যান্ডিডেট রয়েছে, পুরনো একাডেমিক আছে, সেই তুলনায় এখানে হয়তো অনেক চাকরি প্রার্থী হারিয়ে যাবে। তো ন্যূনতম শিক্ষা দপ্তরের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে বলবো, যদি ভ্যাকেন্সিটা আরও একটু বাড়ানো যায় তো খুবই ভালো হয়। এটা
মুখ্যমন্ত্রী তো বারংবার শুধু ভ্যাকেন্সির কথা বলছে,
এই ভ্যাকেন্সিতে কি পুরনো প্রার্থীরা বা সব এতজন যারা পাশ করে আছে তারা কি এখানেতে লড়াই করতে পারবে? সেটা তো পারবে না এখানেতে।
কতটা আশাবাদী আজকের এই আন্দোলন করে? কারণ এসএসসি আপনারা দেখতে পেয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কতটা আশাবাদী? এই আন্দোলন করে কি আদৌ কোনো সলিউশন মিলবে?
আগেও আন্দোলন করেই আমরা যতটুকু সিট পেয়েছি সেটা আন্দোলন করেই আমরা ছিনিয়ে আনেছি এবং আমরা এটার জন্যই আশাবাদী যে আমরা যেটা চাই আমাদের 50,000 শূন্যপদ, সেটা যেন আমরা পাই। মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের একমাত্র দাবি, যেন আমরা সেটুকু পাই, আমাদের ন্যায্য অধিকার যেন আমাদের দেওয়া হয়। কারণ আমরা অনেকেই আছি যারা আমরা সেই জায়গায় পৌঁছাতেই পারবো না। আমাদের চাই আমাদের অধিকার যেন আমরা পাই। আজকে আমাদের বয়স হতে চলেছে, এরপর আমাদের চাকরি কবে পাবো জানি না, কিন্তু আমাদের অপরাধটা কি যে আমরা এই জায়গায় কেন আমাদের আজকে আসতে হচ্ছে, এটাই আমাদের একমাত্র মানে বলার জায়গা। হাত জোর করে অনুরোধ করছি যেন আমরা আমাদের চাকরিটা পাই।
শিক্ষামন্ত্রী বারংবার শূন্যপদ ঘোষণা করে, শূন্যপদের নিয়োগটা কবে?
এটা এখনো পর্যন্ত তো বলেনি শূন্য পদের নিয়োগটা কবে।
কারণ একটা নোটিশ দিয়েছে, ভ্যাকান্সি বের করেছে 13,421টা। এটা বলেছে পুজো পার হলে পরে এর জন্য আবার নতুন করে বিজ্ঞপ্তি বের হবে। কবে থেকে?
এই যে এতগুলো যে প্রতিশ্রুতি দিচ্ছে, এই প্রতিশ্রুতি কি হচ্ছে, কাজে লাগছে?
না না, সেরকম তো দেখছি না। প্রতিশ্রুতি তো প্রচুর দেয়, দিদি দিয়েই যাচ্ছে। আমাদের যে সভাপতি আছে সেও তো প্রতিবার বলছে প্রতি বছর টেট হবে, প্রতি বছর নিয়োগ হবে, তো কিছুই তো হচ্ছে না। হ্যাঁ,
নিয়োগ তাহলে আর কবে হবে?
বলছে তো হবে, এবার কবে হবে সব কিছু তো পেন্ডিং, আমাদের এখানে সব কিছু পেন্ডিং। আমাদের তাই তো দেখছি।
পশ্চিমবঙ্গে সবকিছু পেন্ডিং।
আমাদের এর আগে একটা বলেছিল, মানে এর আগে যে কেসটা ছিল টিচার নিয়োগের জন্য, এর আগে যে 11,000 ভ্যাকেন্সি বেরিয়েছিল তার যে নিয়োগটা পেন্ডিং হয়েছিল, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে 42 দিনের মধ্যে ওদের আবার নিয়োগ করতে হবে, নিয়োগ পরীক্ষা দিতে হবে। আর মাত্র 6-7 দিন আছে, এখনও ওদেরও নিয়োগ পরীক্ষা দেয়নি।